বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমরা এই বন্ধন মিডিয়াতে আমরা ইউটিউবের মধ্যে আপনাদের সাথে কথা বলার জন্য সামনে আসছি। আমি মাওলা ভাই আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি, আপনারা একটু মনোযোগের সাথে শুনবেন এবং আমাদের সিবি সিবি যেগুলো দেখাচ্ছি সেগুলো মনোযোগের সাথে দেখবেন। আজকে দেখাবো আমরা আমেরিকার মেয়েদের সিবি এবং ছবি দেখাবো, আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। তার বয়স, হাইট, চেহারা, দেশের বাড়ি, এগুলো সব খেয়াল করে দেখবেন। আর এগুলো আমরা নোট করে নেবেন সবগুলো। যদি ভালো লাগে আমাকে জানাবেন। আমরা হাইটের সাথে, লেখাপড়ার সাথে, বয়সের সাথে যদি ম্যাচ হয়ে যায় তখন আমাকে জানাবেন। প্রথমত আমরা আপনাদেরকে জানাচ্ছি যে আমরা বন্ধন মিডিয়া যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানটা, এটা
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে আমাদের সামনের দিকে না অগ্রসর হয়ে আমি আজকে আপনাদেরকে আমেরিকার মেয়েদেরকে দেখাচ্ছি। আমেরিকার মেয়েদেরকে ভালোভাবে দেখবেন। এই যে নুসরাত জাহান, মেয়েটা আমেরিকাতে সিটিজেন, একানব্বইতে জন্ম, মেয়েটা ইঞ্জিনিয়ার, আমেরিকা থাকেন। এত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। এমন একটা মেয়ে যদি একটা সংসারে থাকে, আমার মনে হয় না যে আর কোনো কিছু অভাব থাকার কথা। তার যে মনের বাসনা, তার যে ব্যবহার, তার যে স্বভাব চরিত্র, এইরকম মেয়ে যদি একটা ফ্যামিলিতে থাকে, আমার মনে হয় না যে ওই ফ্যামিলি অসুখী হবে কোনোদিন। সে ধন্য হবেন যে ছেলে তাকে বিয়ে করবেন। এরকম যদি কোনো ছেলে থাকেন, আমেরিকার মেয়েকে বিয়ে করতে চান, সিটিজেন হতে চান, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খোঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো ফৌজিয়া কবির, মেয়েটা আমেরিকার সিটিজেন, শর্ট ডিভোর্স মেয়েটা, দেশের বাড়ি নোয়াখালী, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কেউ যোগাযোগ করেন ইনশাল্লাহ তাকে সাদরে গ্রহণ করতে পারেন। তারপরে মেয়েরা সানজিদা আফরিন, এই সানজিদা আফরিন হইলেন তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, আমেরিকা সিটিজেন, ফ্যামিলির সবাই আমেরিকাতে সিটিজেন। মেয়েটা বয়স একবারে কম। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আনমেরিড একটা মেয়ে, আশা করি আপনারা তাকে দেখলে অবশ্যই পছন্দ করবেন। যদি আমেরিকা কেউ যেতে চান বা আমেরিকায় যদি কোনো ছেলে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করলে বন্ধন মিডিয়ার মাধ্যমে ভালো ভালো মেয়ে অনেক পাবেন। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন বা বোঝার কোনো অসুবিধা নাই। বুঝতে যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাবেন। কোন জায়গায় আপনাদের অসুবিধা, কোন জায়গায় বুঝতে পারতেছেন না আমাকে জানাইলে আমি সেইভাবেই কথা বলবো আপনাদের সাথে। তারপরে মেয়েটা হলো সুবর্ণা ইয়াসমিন, বিরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার, গাজীপুর মেয়ে, ইউএসএ সিটিজেন মেয়েটা, ফ্যামিলি সহ সবাই আছেন এখানে। গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন হিজাবি, এমন নামাজি, মাথায় কাপড় দেখলে বুঝবেন যারা মেয়েটা অত্যন্ত ভদ্র হবে। ভদ্র ছাড়া মেয়েরা কাপড় মাথায় রাখে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন মেয়েটা সম্পর্কে। যদি ভালো মনে করেন আমার বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন ইনশাল্লাহ। এইরকম মেয়ে হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের আমেরিকাতে। আমাদের বাঙাল মেয়ে কেউ উত্তরাবাড়ি, কেউ গুলশানি, কেউ বনানীতে, কেউ শান্তিনগর, কেউ গুলশানি, কেউ ডেমরা, কেউ সায়দাবাদ, কেউ যাত্রাবাড়ি, ধনিয়া, কেউ কাজলা, কেউ শনির একটা, এই যে মনে করেন যে কেউ মিরপুর, কেউ মনে করেন মোহাম্মদপুর, কাজীপাড়া, শেওড়াপাড়া, এই ঢাকার মধ্যে যত এরিয়া আছে, আমাদের গাজীপুর কন, পূর্বাচল কন, পূর্ব দিকে আপনার মোবাইল কন, আমাদের উত্তরাখণ্ড সেক্টর যত আছে, এক নম্বর সেক্টর থেকে আঠারো নম্বর সেক্টর পর্যন্ত অনেক মেয়ে রয়েছেন আমেরিকাতে সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সানজিদা আফরিন, তিরানব্বইতে জন্ম, মেয়েটা আমেরিকার সিটিজেন। মেয়েটা দেখেন হাইট কত, লম্বা কত, চেহারার দিকে লক্ষ্য করে দেখুন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, পাঁচশো পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, রুফাত রহমান মেয়েটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আমেরিকা সিটিজেন। মেয়েটা স্লিম, সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, আমেরিকা সিটিজেন। যদি কোনো বাঙালি যদি কোনো ছেলে আমেরিকা যেতে চান, ভালো একটা ইঞ্জিনিয়ার ছেলে হন বা এমবিএ করেছেন ভালোভাবে, লেখাপড়ায় ভালো করেছেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি আমেরিকা যেতে চান, আসুন আমাদের এখানে। এই মেয়েটাকে যদি পছন্দ করে থাকেন, মেয়ের মাধ্যমে ইনশাল্লাহ আমেরিকা যেতে পারবেন। এই কুরবানির সময় আর আসতেছে, কুরবানির এক সপ্তাহ, কেউ দুই দিন থেকে, কেউ তিন দিন, কেউ পাঁচ দিন আগে আসবেন ইনশাল্লাহ। কুরবানি করা নিয়ত করে তারা আসতেছেন বাংলাদেশে, যে মা বাবাকে নিয়ে বা আত্মীয় স্বজনকে নিয়ে কুরবানি দিবেন, এরকম আশা ভরসা করে সবাই আসতেছে। এই সুযোগে আপনারা যারা সদস্য হন নাই, সদস্য হয়ে তাদেরকে নেওয়ার চেষ্টা করেন, তাদের সাথে মিলেমিশে বিয়ে শাদী করার চিন্তা ভাবনা করা, বন্ধ মিডিয়ার মাধ্যমে বিয়ে শাদী করার চিন্তা ভাবনা করে যাবেন ইনশাল্লাহ। আশা করি আমাদের কাছে সব ধরনের ছেলে মেয়ে পাবেন। এই যে মেয়েটা ডাক্তার, ডিভোর্সি মেয়ে, আমেরিকার সিটিজেন, সে ঢাকা মেডিকেল থেকে পাস করেছেন, আমেরিকায় বর্তমানে সিটিজেন, দুইটা বোনই তার আমেরিকাতে। যদি আমাদের কুমিল্লা দেবিদ্বারের বাড়ি তাদের, তারা আমাদের আমেরিকার সিটিজেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা হাইট হলো পাঁচ ফিট তিন ইঞ্চি, দেখতে ভালো, সুন্দর চেহারা। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। ফেরদৌসি ফেরদৌসি আক্তার, মেয়েটা ডাক্তার, সাতাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, ইউএসএ থাকেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মাওয়া বিনতে ইমান মহিন, মাওয়া বিনতে মহিন, মেয়েটা তিরানব্বইতে জন্ম, আমেরিকা সিটিজেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, গুলশানে বাড়ি, বনানীতে বাড়ি। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আর যদি আমেরিকা যেতে চান, তিরানব্বইতে যেহেতু মেয়েটা জন্ম, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা বোঝার বাকি নয়, সবাই জানেন যে বন্ধ মিডিয়াতে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যে যেই রকম পাবেন সেই রকম মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই, হিন্দু মুসলিম খ্রিস্টান থেকে আরম্ভ করে যত প্রকার মেয়ে পাবেন, যত প্রকার ছেলে চাইবেন, সব ধরনের পাবেন আমাদের এখানে। সবারটা আমরা কিন্তু অ্যাড দিই না। আমেরিকার মনে করেন যে পাঁচ হাজার আছে, আমরা অ্যাড দিব না, কারণ নিষেধ আছে অ্যাড দেওয়া, যেহেতু আমরা অ্যাড দিতে পারতেছি না। আসুন আপনারা আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সৈয়দা সৈয়দা আশি সৈয়দা আশিমা ডাবল মাস্টার্স, মেয়েটা আমেরিকার সিটিজেন, বিরানব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট এক, গুলশানে তার বাড়ি। বাবা সৌদি আরবের রাষ্ট্রদূত হিসেবে আছেন এখানে। যে মেয়ের বাবা সৌদি আরবের রাষ্ট্রদূত হিসেবে বাঙালি আছেন এখানে, তার মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটা সন্ধান নিতে পারেন, তাদের গুলশানে বাড়ি বানিয়ে নিতে পারি। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা তাসলিম কামাল মৌরি, তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট। মেয়েটা মেয়ে পাস করেছেন ইউএস থেকে, বনানীতে তার বাড়ি। যেমন হাইট এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই এই মেয়েটার সন্ধান পাবেন। লেখাপড়ার সাথে, বয়সের সাথে, হাইটের সাথে সব দিকে যদি মিলে যায় ইনশাল্লাহ কাজ করতে কোনো অসুবিধা হবে না। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ফেরদৌসী আক্তার, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, আশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। আমেরিকা যেহেতু সিটিজেন, তা যেহেতু ছেলে সন্তান হবে না, তাকে যদি সাদরে গ্রহণ করেন আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, কোনো অসুবিধা নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমেরিকার সিটিজেন, ধানমন্ডিতে বাসা, এক ভাই এক বোন, বিরানব্বইতে জন্ম। মেয়েটা কানাডা কানাডা থেকে ডাবল মাস্টার্স করেছেন, এখন বর্তমানে আমেরিকা সিটিজেন মেয়েটা। বাবা মা সহ সবাই আমেরিকাতে আছেন। আর অরিজিনাল বাড়ি তাদের ধানমন্ডিতে, ধানমন্ডির স্থানীয় মেয়ে। এরা ধানমন্ডি ধান ধানমন্ডিতে জন্মগতভাবে এখানে সেটেল। এরা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমেরিকা সিটিজেন, মেয়েটার নাম হলো রোমানা আক্তার, জন্ম তারিখ ছিয়ানব্বইতে, উচ্চতা পাঁচ ফিট এক, পিএইচডি করতেছে মেয়েটা এবং কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স করেছেন। মেয়েটা নয় নম্বর সেক্টরে বাড়ি, সে আমেরিকা সিটিজেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে তাকে নয় নম্বরে যত বাড়ি আছে উত্তরাতে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার সাথে ইনশাল্লাহ আমেরিকা আমেরিকা সিটিজেন হয়ে যাবে অতি তাড়াতাড়ি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা তাড়াতাড়ি করবেন, খবর খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমেরিকার সিটিজেন, জেরিন সুলতানা মেয়েটার নাম, ডাক নাম আধুরি, ছিয়ানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই। মেয়েটা বিএ পাস করেছেন সিদ্ধেশ্বরী গার্লস কলেজ থেকে। এখন বর্তমানে আমেরিকার সিটিজেন মেয়েরা। এই যুক্তরাষ্ট্রের মধ্যে তার খুব সুনাম রয়েছে, তার বাবা মারও সুনাম রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এই যে মেয়েটা একটা ছবি আছে, এই যে জেরিন সুলতানা, এই যে জেরিন সুলতানা, দুইটা ছবি দুই রকম। যদি কোনো ভালো ছেলে থাকেন আমেরিকা যাওয়ার ইচ্ছা থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। এই যে দুইটা ছবি তার, একই মেয়ে দুইটা ছবি। আমাদের সাথে আসলে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো ভালো ছেলে ভালো ভালো মেয়ে মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আমাদের সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা মেয়েটা, মেয়েটা চিটাঙ্গের মেয়ে, ইউএসএ ইউএসএ সিটিজেন মেয়েটা স্থায়ী এবং স্থায়ী বাড়ি করেছেন মাহমুদপুরে। মাহমুদপুরে ছয়তলা বাড়ি রয়েছে। দুই হাজার একে জন্ম, মেয়েটা বয়স একবারে কম, দুই হাজার একে জন্ম। আমি যদি পঁচানব্বই থেকে নব্বই পর্যন্ত জন্ম হয় কোনো আবৃত্ত নেই। বন্ধন মিডিয়ার মাধ্যমে মেয়েটাকে যোগাযোগ, মেয়েটার সম্পর্কে যোগাযোগ করলেন ইনশাল্লাহ সব ধরনের মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ, কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়ে রইল আমাদের আমেরিকা সিটিজেন, বাড়ি ধারাতে তার বাড়ি। মেয়েটার নাম নাম হইল শাবনাজ তানহা মেয়েটার নাম।
মেয়েটা মেডিকেল অফিসার, আমেরিকার সিটিজেন। যদি কোনো বাড়ি জানার মতন জায়গায় মেয়েটা বাড়ি, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আশা করি মেয়েটাকে সবাই বুঝতে পেরেছেন। বাড়ি জেলাতে তার বাড়ি আমেরিকায়, যেহেতু সিটিজেন। মেয়েটার নাম হলো শাবনাজ তানহা, শাবনাজ তানহা মেয়েটার নাম। আমাদের কলেজ গেটে বাড়ি আছে, দোহারও বাড়ি আছে, নবাবগঞ্জ বাড়ি আছে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমেরিকা সিটিজেন হতে পারবেন মেয়ের মাধ্যমে। তারপরে মেয়েটা হলো আফরিন আমানুল্লাহ, মেয়েটা আমেরিকা সিটিজেন, সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, আট নয় নম্বর সেক্টরের বাড়ি। মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, এখন বর্তমানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে সে আমেরিকা জয়েন করেছেন এবং আমেরিকার মতন দেশে একটা বড় কোম্পানিতে জয়েন করেছেন। এখানে তার প্রায় আঠারো লক্ষ টাকা তার বেতন। বাবা ম্যাজিস্ট্রেট ছিলেন, এখন বাবা আমেরিকাতে আছেন। বাবা আমেরিকাতে চল্লিশ বছর, মা সহ মেয়ের এক ভাই এক বোন, সুন্দর একটা ফ্যামিলি। ভাই আছেন কানাডাতে, মেয়েও কানাডা লেখাপড়া করে এখন আমেরিকা সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। সতেরোটা ফ্ল্যাট রয়েছে উত্তরাতে মেয়ের নামে। তারপরে আমাদের মুন্সিগঞ্জে তার ছয়তলা বাড়ি রয়েছে। ঢাকা স্থানীয় মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এমন ভালো একটা ফ্যামিলি পাবেন যে মেয়ের বাবা বাবা মা দুজনেই ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন এবং সে বিসিএস করে সে ম্যাজিস্ট্রেট হয়েছেন বাবা, এবং বিসিএস ম্যাজিস্ট্রেট চাকরি থেকে সে বহিষ্কার করে বহিষ্কার হয়ে সে চলে যায় আমেরিকাতে। আমেরিকাতে চল্লিশ বছর যাবত এখানে আসেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সোহেল আলী, মেয়েটার নাম হলো সোহেল আলী, সেক্টর চার নম্বরে বাড়ি, আমেরিকা সিটিজেন, একানব্বইতে জন্ম। মেয়েটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, দেশের বাড়ি কুমিল্লা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মার্জি আক্তার, মার্জি আক্তার মেয়েটা উনানব্বইতে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, আমেরিকার মতন দেশের সিটিজেন। মেয়েটা অত্যন্ত সহজ সরল মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা তার সুবর্ণ সুযোগ তার নিবেন ইনশাল্লাহ। এই সুবর্ণ সুযোগ হারাবেন না। মেয়েটাকে বিয়ে করলে আমেরিকায় অতি তাড়াতাড়ি যেতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে তারপরে মেয়েটা হলো বনানী শান্তিনগরে বসুন্ধরা, বসুন্ধরা চারটি, পাঁচ নম্বর সেক্টরে দুইটি বাড়ি, বনানীতে একটি বাড়ি, শান্তিনগরে একটি বাড়ি, শান্তিবাগে একটি বাড়ি, তারপরে বসুন্ধরাতে চারটি বাড়ি, মোট ছয়টি বাড়ি আছে মেয়ের নামে। লক্ষ টাকার মালিক মেয়ে, বাংলাদেশে দুই লক্ষ টাকার ভাড়া পাচ্ছেন মেয়ে। অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা সব দেশে তার বাড়ি বাড়ি টাড়ি সবাই আছে, বাড়ি গাড়ি সবাই আছে। দেশের বাড়ি নিয়ে। যেহেতু সেই সুজাত নুরি আজকে পঁচাশিতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট পাঁচ, নর্থ সাউথ থেকে ইউনিভার্সিটি থেকে লেখা নর্থ সাউথ থেকে লেখাপড়া করেছে সে। তার অনেক বাড়ি গাড়ি রয়েছে, সে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া সব দেশে তার বাড়ি আছে। বাবা মা সহ বিভিন্ন দেশে বাড়ি করেছেন, ওইখানে তারা সেটেল, সব দেশে সেটেল আছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন তার ভাগ্য ফুটে ফুলে যাবে ইনশাল্লাহ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সব দেশে যাইতে পারবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে সবাই ইনশাল্লাহ এই সুবর্ণ সুযোগটা নিতে পারবেন। এই কুরবানি ঈদের সময় সে আসবে। আসুন আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা জিন্নাত রেহানা, আমেরিকা সিটিজেন মেয়েটা নব্বইতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, রিচার্জ রিচার্জ বিভাগে সে জয়েন করেছেন। এখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এইরকম ভালো ভালো মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হাজার হাজার মেয়ে এমন রয়েছে, কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা পাবেন ইনশাল্লাহ। আশা করি আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। এমন মেয়ে আছে তাদের এক দিতে পারছি না, এক কোটির মেয়ে একটা মেয়ে দেখতে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে নির্ভয়ে আসতে পারেন। সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাদের কন্টিনিউ। হাউস বিল্ডিং আসলেই আমাদের office, house building Uttara house building নামার পরে দেখবেন যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সাইনবোর্ড দেওয়া আছে, নয় নম্বর sector, route number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। এদিক দিয়ে মমতাজ মহল কমিটি সেন্টার, এদিক দিয়ে পদ্মা ব্যাংক, এদিক দিয়ে পদ্মা ব্যাংক, এদিক দিয়ে মমতাজ মহল কমিটি সেন্টার। পশ্চিম পাশে দেখবেন যে ডান পাশে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য সাইনবোর্ড রয়েছে দোতলায়, ষোলো নম্বর বাড়ি। এখানে আসলে সবাই চিনে এক নামে বন্ধন মিডিয়া, কাজে কেউ চিনতে অসুবিধা নাই। কোনো কেউ রিক্সা উঠবেন না, সাবধানে আপনারা রিক্সা উঠলে ভুল করবেন। হাউস বিল্ডিং নামার পরে এখানে জিজ্ঞাসা করবেন, কোথাও যাবেন না রিক্সায়। রিক্সা ওঠা একদম নিষেধ আমার মধ্যে, কারণ রিক্সা উঠলে আপনাকে টান দিয়ে নিয়ে যাবে, অন্যদিকে পরে আপনি দিশাহারা হয়ে যাবেন, অফিস আর চিনবেন না। কাজে হাউস বিল্ডিং নামলে মধ্যে মাস্কেল প্লাজা নটটা উত্তর পাশে, মাস্কেল প্লাজার ভিতরে গিয়ে বললে, মাস্কেল প্লাজার ভিতরে যখন বলবেন যে আমি বন্ধন মিডিয়া অফিসে যাবো, যে কোনো দোকানে বললে আইয়া নিয়ে দিয়ে যাবে ইনশাল্লাহ। আমার এত সম্মান, এত ইজ্জত এই মার্কেটের মধ্যে, প্রত্যেকটা মার্কেটে আমার সুনাম আছে। যাকে তাকে বললেই সে দেখাই দিবে, কিন্তু রাস্তায় রিক্সাওয়ালাকে বললে দেখাবে না, কারণ তার কাম হইল আজকে আইসে কালকে হয়তো দিনাজপুর থেকে আজকে নামছে, আইয়া রিক্সা একটা নিচে, রংপুর থেকে নামছে রিক্সা একটা নিচে, এইভাবে ময়মনসিংহ থেকে আসছে রিক্সা একটা নিচে, সে আমাকে চিনবে না। বন্ধন মিডিয়া কি জিনিস তারা বুঝবে না, কারণ রিক্সা চালায় না। কাজে আপনারা জিজ্ঞেবেন যে কোনো বাড়ির দারোয়ানকে, যে কোনো মার্কেটের দোকানে, যে কোনো রাস্তাঘাটের দোকানে বলবেন, অবশ্যই এক নামে চিনবে, রাস্তা দেখাই দিবে, রুট নাম্বার দেখাই দিবে, সব দেখাই দিবে, কারণ তাদের ব্যবসা, এখানে তারা ব্যবসা করে।
এই হিসেবে আমাদেরকে আর আর কি বলবো। আবার মোবাইলে ফোন দিলে মোবাইলে বলে দিচ্ছে নাম্বার, সব কিছু বলে দিচ্ছে মোবাইলের মধ্যে, কাজে চিনতে কোনো অসুবিধা নাই। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমি এই কথা ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো ইনশাল্লাহ। খালি ধৈর্য থাকবেন, ধৈর্য মহত্বের লক্ষণ, ধৈর্য তাহলে অবশ্যই আপনাদের কাজ হবে ইনশাল্লাহ। আমি আর আপনাদেরকে বিরক্ত করতে চাই না, অনেক সময় অনেক অনেক কথা বলেছি এবং বিরক্ত করেছি, আপনাদেরকে আমাকে ক্ষমা করে দিবেন। আপনাদের ভালোর জন্য আমি আছি, ভালো চাই, আপনাদের খারাপ কোনো আমি চাই না, কারো ক্ষতির চিন্তা আমি কোনো কখনই করি নাই, করবো না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ, এই ঠিকানায় আসবেন এই বলে আমি এখানে বিরত নিচ্ছি। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।